উপস্থিত আছে সারা বাংলার গর্ব, যার আঙ্গুলের ইশারায় সারা বাংলাদেশে প্রায় 19 কোটি মানুষ বুকে তাজা রক্ত দেওয়ার জন্য ঢাকার অলিতে গলিতে ঝাঁপিয়ে পড়েছিল, সেই মহান ব্যক্তি আমার প্রাণপ্রিয় ছাত্র হাসনাত আব্দুল্লাহ, যাকে নিয়ে আমি গর্ব করি, আপনারাও গর্ব করতে পারেন। বিভিন্ন গ্রাম থেকে আগত সম্মানিত অভিভাবকবৃন্দ, সম্মানিত মহিলা অভিভাবকবৃন্দ, আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যুব শক্তির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আজকের এই পরিচিতি সভায় শুধু পরিচয় করারই পর্ব, তার আগে দুটি কথা আমি বলতে চাই। এখানে অনেকেই প্রবীণ মানুষ আছেন যারা মুক্তিযুদ্ধ দেখেছেন। আমরা মুক্তিযুদ্ধ কেন করেছিলাম? যখন মুক্তিযুদ্ধ চলছিল তখন আমার বয়স 7 কি 8 বছর। আমি তখন কিছু কিছু বুঝি, পুরাপুরি না বুঝলেও কিছু কিছু বুঝি। কিন্তু পরবর্তী জীবনে যখন ছাত্র জীবনে আসলাম, জানতে পারলাম যে পাকিস্তানের শাসক গোষ্ঠী এ বাংলাদেশকে শোষণ, নিপীড়ন, নির্যাতন এবং বৈষম্যের শিকার করেছিল। বিভিন্ন পর্যায় থেকে বাঙালি জাতিকে করেছিল বঞ্চিত। এই বঞ্চিত জাতি ঐক্যবদ্ধ হয়ে মুক্তি সংগ্রামের মধ্য দিয়ে সৃষ্টি করল নতুন বাংলাদেশ। যখন মুক্তিযুদ্ধ হয়েছিল, তখন আশা করেছিলাম সমতার ভিত্তিতে, মেধার ভিত্তিতে, বৈষম্যহীনভাবে এদেশের মানুষ বুক ফুলিয়ে চলতে পারবে, নিজের বাক স্বাধীনতা থাকবে, নিজের অভিযোগের কথা বলতে পারবে। কিন্তু এই 53 বছরে আমরা কি দেখলাম? আমরা শুধু বিভিন্ন আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে শাসকের পরিবর্তন করতে পেরেছি, কিন্তু শাসন ব্যবস্থার পরিবর্তন করতে পারি নাই। এই শাসন ব্যবস্থার পরিবর্তন করার লক্ষ্যেই জুলাই বিপ্লব সংগঠিত হয়। ঝরে যায় বাংলার প্রায় 1500 ছেলের বুকের তাজা রক্ত। প্রায় 10,000-এর উপর অধিক শিক্ষার্থী বিভিন্ন ধরনের পঙ্গুত্ব বরণ করেছে। 50,000-এর অধিক শিক্ষার্থী বিভিন্ন প্রকারে আহত হয়েছে।
তাদের এই আত্মত্যাগ কেন? কিসের জন্য তাদের এই আত্মত্যাগ? গত 17 বছর, তার আগের বছরগুলিতেও আমরা দেখেছি শাসন শোষণের নামে অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন, খুন, খুন, মুখ খুলে কথা বলার সুযোগ আমরা হারিয়ে ফেলেছিলাম। যেই সরকারের বিরুদ্ধে কথা বলতো, তাকে ধরে নিয়ে পঙ্গু করে ফেলা হতো, কিংবা গুম করে ফেলা হতো, কিংবা ইলিয়াস আলীর মতো যমুনা নদীতে ভাসিয়ে দেওয়া হতো। আমরা সাহস করে কথা বলার শক্তিও হারিয়ে ফেলেছিলাম। আমরা এক বোবা জাতিতে পরিণত হয়েছিলাম। তখন এই বলতে হয় কোরআনের ভাষা।